Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যে বেসিল দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কেন্দ্রে কর্মী নিয়োগ করা হবে নতুন করে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ করছে Broadcast Engineering Consultants India Limited অর্থাৎ বেসিল। বিভিন্ন পদে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন এবং নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে কুক, পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটর পদে। শূন্য পদ রয়েছে 9টা। বয়স সীমা কী আছে? 18 থেকে 40 বছরের মধ্যে। আর স্যালারি দেবে প্রত্যেক মাসে 18,993 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক পাস যোগ্যতা লাগছে আবেদন করার জন্যে। এছাড়াও আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখেই বুঝে তারপর আবেদন করবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? besil.com এই পোর্টাল থেকে। তবু বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। কি আবেদন মূল্য লাগছে? এখানে প্রার্থীদের আবেদন মূল্য দিয়ে আবেদন সম্পূর্ণ করতে হবে। তবে কাদেরকে আবেদন মূল্য দিতে হবে এবং কাদের জন্য আবেদন মূল্য নেই সে সমস্ত বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কী লাগছে? পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, আবেদনকারী 2 কপি ছবি, এছাড়া আরও অন্যান্য। কীভাবে আবেদন করতে হবে? অফলাইন বা অনলাইনের মাধ্যমে। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি চেয়েছে সেইগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানা ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে ইন্টারভিউ দিতে যাবেন। ইন্টারভিউ তারিখ হচ্ছে 29শে মে 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।